উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী 2 নম্বর ব্লকের বছর 19-এর মোস্তাফা মিস্ত্রি 6 মাস আগে মুম্বাইয়ে পাড়ি দিয়েছিলেন কাজের খোঁজে। দিনমজুরের কাজ করতেন তিনি, কিন্তু সেই মোস্তাফারই ক্ষতবিক্ষত দেহ মিলল রেল লাইনের পাশে। স্থানীয় পুলিশের উদ্যোগে মৃতদেহ উদ্ধার করা হয়। নাম ও পরিচয় জানাজানি হতেই শোকের ছায়া নেমে আসে সন্দেশখালীতে। তৃণমূল ব্লক সভাপতি দিলীপ মল্লিকের উদ্যোগে অবশেষে কফিনবন্দি মোস্তাফার মরদেহ ফিরল নিজের গ্রামের বাড়িতে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। পরিযায়ী বাঙালি শ্রমিকদের মৃত্যু ঘিরে উঠছে একের পর এক প্রশ্ন। সুন্দরবনের প্রান্তিক মানুষদের মনে আতঙ্ক। ভিনরাজ্যে কাজ করতে যাওয়া কি আর নিরাপদ? তৃণমূল ব্লক সভাপতি দিলীপ মল্লিক বলেন, এটা অত্যন্ত দুঃখজনক। আমাদের সন্দেশখালী শ্রমিকের মৃত্যু হয়েছে ভিনরাজ্যে। আমরা পরিবারের পাশে আছি। সরকারও তাদের সব রকমভাবে সাহায্য করবে, আর্থিক ও প্রশাসনিকভাবেও। মোস্তাফার নিথর দেহ ফিরল নিজের মাটিতে, কিন্তু রেখে গেল এক অনন্ত প্রশ্ন, পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা কোথায়?
পরিযায়ী শ্রমিক বিগত 6 মাস আগে মুম্বাইয়ে সে কাজ করতে যায়। পরিযায়ী শ্রমিকের নাম মোস্তফা মিস্ত্রি, বাবার নাম মোহর মিস্ত্রি, দুর্গামণ্ডপ অঞ্চলে দুর্গামণ্ডপ মৌজায় বাড়ি। সে পরিযায়ী শ্রমিক হিসেবেই মুম্বাইয়ে কাজ করতে যায়। বিগত 10 দিন আগে সে কাজ করছিল। একদিন ভোরবেলা তার দেহ ক্ষতবিক্ষত অবস্থায় মুম্বাই রেল স্টেশনের পাশে জিআরপিএফ দেখতে পায়। সেখান থেকে মুম্বাই হসপিটালে তাকে ভর্তি করে এবং তার পরিবারের কাছে খবর পৌঁছায়। পরবর্তীতে পরিযায়ী পরিবারের তার অভিভাবক, তার বাবা আমাদের সঙ্গে যোগাযোগ করে। আমাদের এখানকার পুলিশ প্রশাসনের সহযোগিতায় এই ছেলেটির বাবা ওই মুম্বাই হসপিটালে যায় গত পরশু দিন। সেই হসপিটালে চিকিৎসারত অবস্থায় মারা যায়। আজ 4 তারিখ তার দেহ ময়নাতদন্তের পর সন্দেশখালিতে ফিরেছে। সন্দেশখালি থেকে তার বাড়িতে উদ্দেশ্যে এখান থেকে দুর্গামণ্ডপে রওনা দিয়েছে। আমরা সেই পরিবারের পাশে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী, দলনেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং আমাদের সাধারণ সম্পাদক আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বাংলার পরিযায়ী শ্রমিকের পক্ষে এবং পাশে দাঁড়িয়ে তারা যে লড়াই করছে, সেই লড়াইয়ে আমরাও সন্দেশখালী আমাদের প্রিয় বিধায়ক মহাশয়ের সেই নির্দেশের ভিত্তিতে আমরা সন্দেশখালী ব্লক টু তৃণমূল কংগ্রেস সেই পরিবারের পাশে আছি। আমরা এই যে পরিযায়ী শ্রমিকের মৃত্যু, অকাল মৃত্যু এবং তার পরিবারের প্রতি সমবেদনা আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাই। সাথে সাথে এই পরিবারের পাশে থেকে আগামী দিন আমাদের যে সহযোগিতা করা দরকার সেই সহযোগিতা করব। সাথে সাথে পরিযায়ী শ্রমিকের এই মৃত্যু এবং তার যে মাটি দেওয়ার কাজ সেটি সুসম্পন্ন করবার জন্য আমরা তৃণমূল কংগ্রেস তাদের পাশে, তাদের পরিবারের পাশে সদা সর্বদাই থাকবো। এই আশ্বাস পরিবারের অভিভাবক তথা প্রতিবেশী যারা এসেছিল তাদেরকে আমরা দিলাম। আমাদের সরকার, আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্ব, আমাদের নেতা নেত্রীর নির্দেশ অনুযায়ী বাংলার পরিযায়ী শ্রমিকদের পক্ষ হয়ে এবং তাদের সাথে সঙ্গে থেকে বাংলার পরিযায়ী শ্রমিকদের যারা সম্মান নষ্ট করছে, যারা প্রাণ কেড়ে নিচ্ছে, সেই সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিরুদ্ধে আমরা লড়াইয়ে প্রস্তুত আছি।